দশমী পার হতে বেরিয়ে পড়লেন বিজয় সম্মেলনের মধ্য দিয়ে মানুষের সাথে চারিতা করতে বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী। দক্ষিণ দিনাজপুর জেলার কামারপাড়ায় বালুরঘাট গ্রামীণ এক নম্বর মণ্ডলের বিজয় সম্মেলনী কর্মসূচিতে উপস্থিত ছিলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী মহাশয়। তিনি বিজয় সম্মেলনীতে এসে এলাকার মানুষের সাথে আনন্দে মেতে ওঠেন এবং তাদের সাথে আলাপচারিতা সারেন, তাদের সুখ দুঃখের কথা জিজ্ঞাসা করেন। এলাকার মানুষ আলাপচারিতার মধ্যে তাকে কাছে পেয়ে মিষ্টিমুখ করান এবং নানা রকম এলাকার সুবিধা অসুবিধার কথা জানান। বিধায়ক কাজ শেষে বিধায়ক আশ্বাস দেন, তাদের অভাব অভিযোগ খতিয়ে দেখবেন।
আজকে বালুরঘাট এক নম্বর মণ্ডলে এসেছিলাম বিজয় সম্মেলনী করতে। লক্ষ্মী পুজোয় দু চার দিন আগেই গেছি। বিজয় সম্মেলন আমরা দেরিতে করছি না, ঠিক সময় করছি। তোমাদের সঙ্গে দেখা হলো। এরা আমার সহকর্মী, সহযোদ্ধা এবং আমরা অত্যন্ত ঘনিষ্ঠ। এদের সঙ্গে দেখা হলো, দেখা হয়ে খুব আনন্দ হলো, দু চারটে কথা হলো। এই বিজয় সম্মেলনী করে আমার খুব আহ্লাদ হয়েছে।
কি জয়! ভারত মাতা কি জয়!
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.